ওই কিরে ওই কিরে সবগুলোতে রসমালাই রসমালাই, এক একটা রসমালাই দিয়ে দিয়ে দিলি, তাদের ঘুমটাও তো নাই করে দিলি বাবু। আর্জেন্টিনার ফ্যানরা থাকবো সুখে, আগুন জ্বলবো ব্রাজিলদের বুকে। মানে এই সামনে একটা ঈদ উল ফিতর, যেভাবে একটা ঈদ যাপন হবো, যে কালকে যে ভারত বনাম বাংলাদেশ ম্যাচ একটা অনুষ্ঠিত, ওই ম্যাচে বাংলাদেশ হতাশ করে দিয়েছে যে সারা বাংলাদেশের মানুষকে, সে জায়গাতে আজকে আবার ব্রাজিল টিম ব্রাজিল ফ্যানদের হতাশ করে দিয়েছে। মানে এই যে দরিভাল, কবে যে দরিভালে বাংলা এই ভারত টিমকে এই ব্রাজিল টিমকে চেঞ্জ করবো, যে প্রতিবার বলে আমরা ভয়ঙ্কর রূপে ফিরবো, ওই কাকু এরা তো আর হলো না। মানে একে একে ফোর পিস, এই ফোর পিস খাওয়াবে পাগলা কুকুর হয়ে গেছে। মানে আর কত খাইবে ভাই, যেভাবে খাবার, মানে এই যে কেউ ফানি খায় রোজা রাখছে, কেউ খেজুর খায় রোজা রাখছে, কেউ বলছে যে ব্রাজিল না জিতলে আমরা কখনোই আজকে সেরি খাবো না, সে জায়গাতে আজকে ব্রাজিল জিতেনি। মানে কিভাবে সম্ভব ভাই, এটা কিভাবে সম্ভব ভাই? আর্জেন্টিনার এক একটা প্লেয়ার মানে আগুনের গোলা তৈরি করে। যদি আজকে লিওনেল মেসি থাকতো বা অ্যাঞ্জেল ডি মারিয়া থাকতো বা লাউতারো মার্টিনেজ থাকতো, তাহলে আজকে ভাই সেভেন আপ। মানে আমার মনে হয় যে আর্জেন্টিনার ফ্যানেরা, আর্জেন্টিনার দলেরা আজকে মনে হয় সেভেন আপ টার্গেট করে মাঠে নামছে। মানে যেটাই পারে টানের লগে গোল, যেটাই পারে টানের লগে গোল, যেটাই বাউরে এটা শুরু করছিস কি তোরা? তাদেরকে একটু ছাড় দিস না ভাই। এই জার্মানি যেন 2014 সালে যে বিশ্বকাপে একের পর এক একের পর এক সেভেন আপ দিছে, আজকে তোরা ওই টার্গেটে নেমছিস ভাই, যে টার্গেট মিশন সাকসেস করবি। মানে একটা দুইটা, একটা খেজুর, দুইটা খেজুর, তিনটা খেজুর, চারটা, মানে এইভাবে যে ঢুকে দিছি রে, একটা খেজুর, দুইটা খেজুর, তিনটা খেজুর, চার চারটে দিলি, মানে তারা কি করবো? মানে আর্জেন্টিনার মেসি যদি আজকে থাকতো তাহলে আমার মনে হয় যে সেভেন আপ মিশন কমপ্লিট হয়ে যেত। একের পর এক আগুনের গোলা তৈরি করে দিয়েছে, একের পর এক মিশন সাকসেস করে দিয়েছে। কবে এই মিশন আমাদের সম্পূর্ণ শেষ হবে? যে বাবুরে আর দিস না, আর দিস না, তাদেরকে দেখবে যে এই ভোর বিকেল বেলা আর মাঠে কেউ দেখবে যে মনে করে যে কান্নাকাটি অলরেডি শুরু করে দিচ্ছে, যেভাবে কানতেছে কোথায় যে ব্রাজিল ফ্যানেরা যেভাবে তাদের হতাশ। এই দরিভাল, একমাত্র এই দরিভালেরে যে কোচ দেওয়ার পরে থেকে এই যে ব্রাজিল দলটা পুরা সারখার হয়ে গেছে, তেমনি বাংলাদেশ ক্রিকেট টিমটারে সারখার করে দিয়েছে হাতুড়ে সিং নান্নু। সে সেম কন্ডিশন যে ব্রাজিল টিম। কবে ব্রাজিল টিমের পরিবর্তন আসবে? যে বলতেছে 2026 বিশ্বকাপ যে ব্রাজিলে ভয়ঙ্কর রূপে ফিরবে। এই খেলা দিনই বাবুর, এই খেলা দিনই যে আর্জেন্টিনার লগে ম্যাচ জিততে কষ্ট হয়ে যেতেছে। আর্জেন্টিনার আট আটটা প্লেয়ার নাই দলে, তারপরও তাদের ম্যাচের এই অবস্থা। তাহলে যদি আজকে যদি ফ্রান্সের লগে পড়তো বা হয় ইতালির লগে পড়তো বা স্পেনের লগে পড়তো, তাহলে তো সেভেন আপ দিয়ে দিত। সেভেন আপে অলরেডি যে আর্জেন্টিনা দিয়ে দিতে চাইছিল, চেষ্টা করতে পারেনি, বাকিটা যদি হইতো তাহলে হয়ে যেত। বাবু চিন্তার কোনো কারণ নাই, আর্জেন্টিনারা আগুন এই ফ্যানেরা থাকবে সুখে, আগুন আগুন জ্বলুক তোমাদের বুকে। মানে তাদের এখন শুধু সুখের দিন, তাদের এখন আনন্দের দিন, তাদের এখন ঈদের মৌসুমের দিন। যে বাংলাদেশ টিম তাদেরকে হতাশ করে দিয়েছে, আজকে আর তাদেরকে হতাশ করে না। আর্জেন্টিনা ফ্যান দে, আর্জেন্টিনা হতাশ করেনি আর কত। এইভাবে আনন্দ সুখ আর সুখ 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 হবে। ওই কিরে ওই কিরে সবগুলোতে রসমালাই রসমালাই, এক একটা রসমালাই দিয়ে দিয়ে দিলি, তাদের ঘুমটাও তো নাই করে দিলি।